আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা SSC সাধারণ গণিত 9.1 ত্রিকোণমিতিক যে অধ্যায়টা আছে, আমরা বাকি যে অঙ্কগুলো বাকি ছিল সেই অঙ্কগুলো আমরা এখন করব। তো দেখো 8-এর খ নাম্বার কি বলছে, 1 by 1 plus tan square A plus 1 by 1 plus cot square A সমান 1। তাহলে চলো আমরা শুরু করি। যেহেতু 1 প্রমাণ করতে হবে, অর্থাৎ আমরা সরাসরি দেখবো যে সূত্র ফেলানো যায় কিনা। তাহলে দেখো আমরা কি left hand side equal to এটা লিখলাম, এটা 1 আমরা যেহেতু প্রমাণ করতে হবে, এটা মুছে দিই, হ্যাঁ আমরা 1 প্রমাণ করবো। তাহলে দেখো সরাসরি 1 বাই, তাহলে আমরা 1 প্লাস টেন স্কোয়ার সরাসরি আমরা সূত্র জানি, কারণ কি আমরা কি জানি যে sec square A equal to 1 plus tan square A, সরাসরি এই সূত্র জানি। আরেকটা সূত্র জানি, তাহলে আমরা কি লিখতে পারি যে 1 প্লাস টেন স্কোয়ার পরিবর্তে sec square এ লিখতে পারি। তাহলে আমি কি sec square এ লিখতে পারি প্লাস 1 বাই এখানে কি আছে 1 প্লাস কট স্কোয়ার, আমরা একটা সূত্র জানি না cosec square A is equal to কি 1 প্লাস কট স্কোয়ার এ। দেখো এই পাশে কি 1 প্লাস কট স্কোয়ার এ আছে, 1 প্লাস কট স্কোয়ার আছে, তো 1 প্লাস কট স্কোয়ার হলে এর পরিবর্তে আমি কি লিখতে পারি কোসেক স্কোয়ার এ। তাহলে এটার পরিবর্তে আমি কি লিখবো কোসেক স্কোয়ার এ। আমি কি জানি, আমি জানি যে cos সমান কি জানি, cos theta সমান আমি কি জানি 1 বাই sec theta. যদি এখানে স্কোয়ার হয় তাহলে এখানে কি হবে স্কোয়ার হবে। তাহলে দেখো এখানে কি sec square আছে, তাহলে এখানে 1 বাই sec স্কোয়ারের পরিবর্তে আমি কি লিখতে পারি cos square. তাহলে আমি লিখলাম cos square, এখানে কোন হিসেবে এ আছে এ বসাইলাম, plus 1 by cosec square, 1 by cos পরিবর্তে 1 বাই কোসেকের পরিবর্তে আমি লিখতে পারি কি sin, যেহেতু স্কোয়ার আছে তাহলে sin square এ। যদি সাজায় লেখো তাহলে আমি কি লিখতে পারি যে sin square A plus cos square A, sin square A plus cos square A সমান কত 1। তাহলে দেখো রাইট হ্যান্ড সাইড প্রমাণিত। দেখো 9 নাম্বার কি বলছে যে cos A by 1 minus tan A plus sin A by 1 minus cot A equal to sin A plus cos A। অর্থাৎ ডান পক্ষে আমার দেখো কি প্রমাণ করতে হবে sin A plus cos A, কিন্তু বাম পক্ষে আমার কি আছে এখানে দেখো sin এবং cos আছে, ওকে আমরা এখানে কোনো সমস্যা নাই। কিন্তু দেখো এখানে tan আছে cot আছে, যেহেতু আমার ডান পক্ষে sin এবং cos চাইছে তাহলে এখানে তো আমার tan এবং cot কোনো অবস্থাতে রাখা যাবে না। তাহলে টেনের আমার সূত্র ফেলাইতে হবে, টেনের কোন সূত্রটা ফেলাবো, tan সমান আমি কি জানি, tan সমান জানি tan theta সমান আমি জানি কি 1 প্লাস cot theta, আরেকটা জানি কি tan theta is equal to sin theta by cos theta। একইভাবে cot theta সমান কি জানি, cot theta সমান জানি আমি 1 বাই tan theta, আবার cot theta is equal to cos theta by কি sin theta। এখন আমার যেহেতু ডান পক্ষে sin theta plus cos theta প্রয়োজন, আমি যদি এখানে টেনের এই সূত্রটা ফালাই যে tan theta is equal to 1 by cot theta, তাহলে কিন্তু আমি sin cos কখনো চাইতে পারবো না। একইভাবে দেখো কটেরটা যদি আমি 1 বাই টেন বসাই তাহলে আমার কোনো লাভ হচ্ছে না, কারণ আমার কি ডান পক্ষে চাইছে sin A plus cos A। এর জন্য আমরা টেনের এই সূত্রটা ফালাবো যে tan theta is equal to sin theta by cos theta, cot theta is equal to cos theta by sin theta। এই সূত্রটা আমি ফালাইলেই আমরা কি ডান পক্ষে যাইতে পারবো। তাহলে আশা করি বুঝতে পারছো আমরা কি বুঝাইতে চাইছি। এখন দেখো তাহলে আমি কি লিখতে পারি উপরে আছে কি কস এ, তাহলে ওয়ান মাইনাস টেনের পরিবর্তে আমি লিখতে পারি কি sine A by cos A plus উপরে আছে কি সাইন এ, নিচে আমি কি করবো কটের পরিবর্তে আমি লিখবো cos A by sine A। মানে এটা লেফট হ্যান্ড সাইড দিয়ে আমরা শুরু করবো, তোমরা একটু লেফট হ্যান্ড সাইড দিয়ে শুরু করবা, আর এই পাশে থাকবে না, হ্যাঁ এটা থাকবে না, এটা আমার প্রমাণ করতে হবে। অর্থাৎ কি প্রমাণ করতে হবে যে sine A plus cos A প্রমাণ করতে হবে। কি প্রমাণ করতে হবে আমরা একটু লিখে রাখি যে sine A plus cos A প্রমাণ করতে হবে, এটা প্রমাণ করতে হবে। তাহলে চলো আমরা এখন কি করব, উপর যা আছে তাই লিখবো, যে কস এ আছে কস এ থাকুক, এখানে আমরা লসাগু করবো। দেখো এখানে ওয়ান আছে, ওয়ানের নিচে একটা কি সবসময় কোনো সংখ্যার নিচে একটা ওয়ান হর হিসেবে থাকে, তাহলে ওয়ান এবং কস এ লসাগু কি হবে কস এ। তাহলে আমরা কি বলছিলাম যে লসাগু যেটা পাবো হর দ্বারা ভাগ করতে হবে, অর্থাৎ ওয়ান দ্বারা যদি আমি কস এ ভাগ করি তাহলে আমি পাবো কি কস এ, আর ওই উপরে কি আছে লব হিসেবে ওয়ান আছে, ইন্টু ওয়ান, ওয়ান দিয়ে গুণ করলে যে কথা না লাগলে একই কথা, লিখলাম না। মাইনাস কস যদি কস দিয়ে ভাগ করি তাহলে আমাকে ওয়ান, ওয়ানের সাথে সাইন এ গুণ করলে কি হবে সাইন এ প্লাস একইভাবে উপরে কি আছে যে সাইন এ আছে সাইন এ থাকুক, এখানে ওয়ান আর সাইনের লসাগু কি হবে সাইন এ, সাইনের যদি ওয়ান দ্বারা ভাগ করি মানে হর একটা ওয়ান যে আছে ওয়ান দিয়ে ভাগ করলে কি পাবো আমি সাইন এ, সাইনের সাথে এই লবের ওয়ান গুণ করলে সাইন এ হবে প্লাস সাইন এ কে সাইন দ্বারা ভাগ করলে ওয়ান, ওয়ানের সাথে কস এ গুণ করলে কি হবে কস এ। তাহলে আমরা এখানে লিখতে পারি কি কস এ ইন্টু, এই যে ভাগটা আমি যদি ইন্টু করি হরটা উপরে চলে যায় লবটা নিচে আসে, তাহলে আমি কি লিখবো যে cos A by cos A minus sine A plus একইভাবে আমি এখানে লিখতে পারি কি সাইন এ, এখানে একটু ভুল হয়েছে, এখানে মাইনাস ছিল মাইনাস, তাহলে সাইন এ ইন্টু এই লবটা উপরে চলে যাবে, তাহলে কি আসবে sine A minus cos A। দেখো উপরে করি আমরা, তাহলে কস এ কস এ গুণ করলে কি হবে cos square A by এখানে কি আছে cos A minus sine A, তাহলে আমি লিখি cos A minus sine A plus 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 sine R sign গুণ করলে sine square A by sine A minus cos A, আমি লিখি sine A minus cos A। এখন একটা জিনিস খেয়াল করো যে এখানে দেখো cos A minus sine A আছে আর ওইখানে আছে sine A minus cos A। আমরা হয় এইটাকে sine A minus cos A করতে হবে অথবা এইটাকে যেভাবে পরিবর্তন করতে হবে, cos A minus sine A আনতে হবে, এখানে cos A minus sine A আনতে হবে, অথবা এটাকে যদি আমি ঠিক রাখি তাহলে এখানে sine A minus cos A করতে হবে। চলো আমরা পরেরটা একটু চেঞ্জ করি, তাহলে কি করতে পারি এখানে আছে কি cos square এ থাকুক, এখানে আমি যা আছে তাই থাকুক, cos A minus sine A, plus আছে প্লাস থাকুক। এখান থেকে যদি আমি মাইনাস কমন নেই তাহলে এখানে কি আসে দেখো, এটা কি হবে মাইনাস হবে আর এটা কি হবে প্লাস হয়ে যাবে। তো প্লাসটা একটু আগে লিখি যে cos A minus sine A, আর উপরে আছে কি যে সাইন স্কোয়ার এ। তাহলে এখানে পাইলাম কি আমার cos square এ যা আছে তাই থাকুক, যে cos A minus sine A প্লাসে মাইনাসে minus sine square A cos A minus sine A। এখন আমরা লসাগু নেব, দেখো cos A minus sine A cos A minus sine A দুটো একই রকম, তাহলে লসাগু কি আসবে cos A minus sine A আসবে। তাহলে এখানে থাকবে যদি এই লসাগুকে যদি আমি হর দ্বারা ভাগ করি তাহলে cos A minus sine A, যদি cos A minus sine A দ্বারা ভাগ করি তাহলে ওয়ান, ওয়ানের সাথে cos square গুণ করলে কি হবে cos square এ মাইনাস, একইভাবে এটাতে এটা এই লসাগু এটাতে ভাগ করলে ওয়ান, ওয়ানের সাথে সাইন স্কোয়ার গুণ করলে কি হবে সাইন স্কোয়ার এ। তাহলে দেখো এখানে সূত্র পড়ছে, এটা যদি আমি এ মনে করি এটাকে যদি বি মনে করি তাহলে A square minus B square, A square minus B square সূত্র কি A plus B A minus B। তাহলে একইভাবে আমি লিখতে পারি কি যে cos A plus sine A cos A minus sine A, আর নিচে কি আছে আমার যে cos A minus sine A। তাহলে দেখো cos A minus sine A cos A minus A sine A কাটা থাকলো কি আমার cos A plus sine A, তাহলে cos A plus sine A, তাহলে সাজাই লিখি, তাহলে sine A plus cos A, তাহলে রাইট হ্যান্ড সাইড প্রমাণিত। আশা করি বুঝতে পারছো। দেখো 10 নম্বর অঙ্কটা কি বলছে, এটা একদম সহজ অঙ্ক। বলছে যে tan A root over one minus sine square A সমান সাইন এ। এই সূত্রটা প্রমাণ করার জন্য আমরা কয়েকটা সূত্র জানি। দেখো এখানে আমরা অধ্যায় শুরু থেকে পড়ছিলাম, একটা ক্লাস নিয়েছিলাম সূত্রের উপর। এখানে কি হয়েছে sine square A plus cos square A equal to one। আমি যদি এখানে cos square এটা রাখি তাহলে এখানে সাইন সামনে কি প্লাস চিহ্ন আছে, এখানে চলে যাবে মাইনাস হিসেবে, তাহলে one minus sine square A, তাহলে এখানে আমি কি সাইন স্কোয়ার এই স্কোয়ারটা এখানে রুট হিসেবে চলে গেলে তাহলে cos এর সমান কি root over one minus sine square A। তাহলে আমি কি root over one minus sine square এর পরিবর্তে আমি কি cos এ লিখতে পারি, তাই না? তাহলে দেখো আমরা এখান থেকে বাম পক্ষটা লিখলাম যে লেফট হ্যান্ড সাইড সমান কি tan A root over one minus sine square A। তাহলে আমি এখানে কি করতে পারি যে টেনের আমি আরেকটা সূত্র জানি, যেহেতু আমার সাইন প্রমাণ করতে হবে, তাহলে টেনের tan theta is equal to one by cot বসে আমার কোনো লাভ নাই, এটা বসে কোনো লাভ নাই। তাহলে আমি টেনের কোন সূত্রটা ফেলবো, tan theta is equal to sine theta by cos theta, এই সূত্রটা ফেলে আমার লাভ আছে, কারণ কি ডান পক্ষে সাইন এ চাইছে। তাহলে আমি এই সূত্রটা ফেলাবো যে টেন এ সমান কি, তাহলে sine A by cos A, R root over one minus sine square A, root over one minus sine square পরিবর্তে আমি কি লিখতে পারি? কজ এ। তাহলে আমি এখানে লিখলাম কজ এ, তাহলে কজ এ কজ এ কাটা, তাহলে এখানে কি থাকলো যে সাইন এ। তাহলে দেখো রাইট হ্যান্ড সাইড প্রমাণিত। এর চাইতে সহজ অঙ্ক আর মনে হয় না আরও আছে, ঠিক আছে। দেখো যে 11 নম্বর অঙ্কটা কি বলছে যে sec A plus tan A cosec A plus cot A equal cosec A minus cot A sec A minus tan A। তাহলে আমি এখানে sec A plus tan A R cosec A plus cot A আছে, এখানে দেখো সেম বিষয়টাই আছে, এটা যেটা নিচে আছে এটা কি আছে লবে আছে উপরে আছে cosec A minus cot A, এখানে প্লাস আছে এখানে কি আছে মাইনাস আছে। আর এখানে দেখো sec A plus tan A এই জিনিসটাই সেম ডান পক্ষে sec A minus tan A আছে, অর্থাৎ এখানে প্লাস আছে এখানে মাইনাস আছে, শুধু এইটুকু পার্থক্য। তাহলে আমরা কি করতে পারি, লেফট হ্যান্ড সাইড লিখে এখানে যা আছে তাই লিখলাম, এই সংখ্যার সাথে তোমরা পরবর্তী লাইনে একটা লাইন এইটুকু লেখার পরে কাজটা করো, আমি একটা লাইন কমাচ্ছি। তাহলে sec A plus tan A cosec A plus cot A, যেহেতু আমার এটা প্রমাণ করতে হবে তাহলে আমি কি করবো দেখো সেম এই জিনিসটা আমি এখানে লিখে দেবো। তাহলে কি লিখবো যে ডান পক্ষে যেটা প্রমাণ চাইছে আমি ওই জিনিসটা এখানে লিখবো। তাহলে sec A cosec A by cosec A minus উপরে আছে যে কট এ, নিচে আছে sec A minus tan A। যেহেতু আমার বাম পক্ষে ছিল এইটুকু, আমি এইটুকু যেহেতু নতুন করে আনছি তাহলে এই জিনিসটা কি আমার কাটাকাটি করতে হবে না, এর জন্য আমি কি করলাম এর বিপরীতটা অর্থাৎ এটা আমি নিচে লিখবো যাতে কাটাকাটি করলে ওয়ান আসে, অর্থাৎ cosec A minus cot A আর এখানে লিখলাম sec A minus tan A। এখন দাও এটা এটা কাটা এটা এটা কাটা, তাহলে মানে কি বাম পক্ষ যেটা ছিল এটাই আসলো, কারণ নতুন যেহেতু এটা আমরা যোগ করছি এটা ভিনিশ করার জন্য আমরা এটা দ্বারা আবার কি করলাম গুণ করলাম। তাহলে এখন দেখো কি লেখা যায়, যেমন আমরা কি জানি sec A plus tan A, আর এখানে আবার দেখো আছে এখানে আবার দেখো sec A minus tan A। তাহলে এ প্লাস বি যদি এরকম থাকে যে A plus B A minus B এরকম যদি হয় তাহলে আমি কি লিখতে পারি A square minus B square। তাহলে এখানে দেখো sec A plus tan A sec A minus tan A, তাহলে এটা পরিবর্তে আমি কি লিখতে পারি একটা প্লাস একটা মাইনাস হলে আমি লিখতে পারি sec square A minus tan square A, এটুকু লিখতে পারলাম। একইভাবে দেখো এখানে কি আছে যে cosec A plus cot A, এখানে কি আছে cosec A minus cot A। তাহলে আমি লিখতে পারি যে cosec square A minus cot square A, এই দুটার পরিবর্তে। তাহলে এখানে কি বাকি রইলো, এখানে রইলো কি আমার, এখানে রইলো আমার cosec A minus cot A sec A minus tan A। তাহলে তো sec square A minus tan square A, এটা সূত্র আমরা কি জানি ওয়ান, আর cosec square A minus cot square A সমান কত ওয়ান ইন্টু কি cosec A minus cot A divide by sec A minus tan A। তাহলে ওয়ান আর ওয়ানের দাম নাই, ওয়ান আর ওয়ান কাটলে ওয়ানই হয়। তাহলে কি পাইলাম যে cosec A minus cot A divide by sec A minus tan A। তাহলে কি রাইট হ্যান্ড সাইড প্রমাণিত। দেখো 12 নম্বর কি বলছে, যে 12 নম্বর বলছে যে cosec A by cosec A minus one plus cosec A cosec A plus one সমান টু sec square এ। 12 নম্বর অঙ্কটার মতোই 13, 14 একদম সেম এবং 15, 16 কাছাকাছি, অর্থাৎ এখানে সবগুলোর মানে হরগুলো লসাগু করতে হবে। কেন করতে হবে? দেখো এখানে কি আছে, দেখো cosec A minus one cosec A plus one, শুধু এখানে একটা মাইনাস এখানে একটা প্লাসের পার্থক্য। অর্থাৎ হরটাকে যদি আমরা জাস্ট একটা আর এটার যদি আমরা লসাগু করি তাহলে আমরা অঙ্কটা সরাসরি উত্তর দিকে ধাবিত হচ্ছে। এরকম যদি অঙ্ক থাকে যে শুধু প্লাস মাইনাসের যদি পার্থক্য থাকে আমরা এগুলো সবগুলো কী করবো, হরগুলো নিশ্চিন্তে কী করবো, লসাগু করবো। তো চলো লসাগু করি। আমরা একটু লিখবো যে লেফট হ্যান্ড সাইড ইকুয়াল, আমরা সেক স্কোয়ারে যেহেতু টু সেক স্কোয়ারে প্রমাণ করতে হবে, এটা থাকুক, এটা আমরা মুছে দিই। লেফট হ্যান্ড সাইড সমান এত, তাহলে আমি কী করবো, জাস্ট লসাগু করবো। তাহলে cosec A minus one cosec A plus one, এটা ভিন্ন ভিন্ন জিনিস, তাহলে দুইটাকেই আমরা আলাদা আলাদাভাবে নিতে হবে, লসাগু করতে হবে। তাহলে কোসেক এ মাইনাস ওয়ান পরে কি কোসেক এ প্লাস ওয়ান, তাহলে কোসেক এ মাইনাস ওয়ান আর কোসেক এ প্লাস ওয়ান আমরা বলছি কি লসাগু যা থাকে সেটাকে লিখতে হয়। কি করতে হয় তাহলে cosec A plus one cosec A minus one, লসাগুটাকে ওই যে ভগ্নাংশটা আছে ওই ভগ্নাংশ হর দ্বারা ভাগ করতে হয়। তাহলে ভাগ করি, কি দ্বারা ভাগ করবো, তাহলে কোসেক এ মাইনাস ওয়ান দ্বারা আমি ভাগ করবো। যদি ভাগ করি তাহলে এটা কাটা যাবে, থাকবে কি কোসেক এ প্লাস ওয়ান। তাহলে আমি লিখবো এখানে কোসেক এ প্লাস ওয়ান, আর লবে যা থাকে তাই লিখতে হয়। তাহলে এখানে কি লিখবো কোসেক এ, পরে যে প্লাসটা আছে এই প্লাসটা একইভাবে এটা যা আছে আমি তাই লিখবো। এখানে হর কি প্লাস আছে, এই যে প্লাসটা দিলাম, তাহলে প্লাসে প্লাসে কাটা যাবে, তখন থাকবে কি কোসেক এ মাইনাস ওয়ান। তাহলে এখানে লিখবো কি কোসেক এ মাইনাস ওয়ান, আর লবে যা আছে সেটা কি হয় গুণ হয়, তাহলে লবে আছে কি কোসেক এ। এখন দেখো যে cosec A plus one cosec A তারা গুণ করতে হবে, তাহলে কি এই একটা রাশি দ্বারা এই দুইটাকে আমরা কি করবো গুণ করতে হবে। তাহলে কি হবে কোসেক আর কোসেক গুণ করলে কি হবে কোসেক স্কোয়ার এ প্লাস ওয়ানের সাথে কোসেক গুণ করলে কি হবে কোসেক এ, পরে প্লাস এই কোসেক দিয়ে কোসেক গুণ করলে কি হবে cosec square A minus cosec A. এখন এখানে যদি আমি এটাকে এ চিন্তা করি, এটাকে যদি বি চিন্তা করি, তাহলে A minus B A plus B, তার মানে কি A square minus B square. তাহলে আমি এখানে কি লিখতে পারি যে cosec square A minus ওয়ানের উপর স্কোয়ার, ওয়ানের উপর স্কোয়ার দেওয়া যায় কথা না দেওয়া কথা, তাহলে আমরা ওয়ানের উপর স্কোয়ার দিলাম না, এভাবেই থাকুক। তাহলে দেখো এখানে কি cosec A minus cosec A plus cosec কাটা, এখানে আছে কোসেক স্কোয়ার এ আর এখানে একটা আছে কোসেক স্কোয়ার এ, একটার একটা যোগ করলে কি হবে দুইটা কোসেক স্কোয়ার এ। আর এটা সমান একটা সূত্র জানি না যে cosec square A minus one, cosec square minus one সমান কি কট স্কোয়ার এ, এটা আমরা সরাসরি সূত্র জানি, তো লিখলাম। এখন আমার প্রমাণ করতে হবে কি দেখো যে সেক স্কোয়ার, অর্থাৎ আমাকে সেগে আসতে হবে। তাহলে আমি এটা কি করব, সেগে যেহেতু আসার দরকার, তাহলে আমি এটা কি করতে পারি যে কস রে লিখতে পারি ওয়ান বাই সাইন, কট রে কি কস বাই সাইন, এটা লিখতে পারি। তাহলে টুটা আমরা সামনে নিয়ে আসি, টু ইন্টু কোসেক রে কি লিখতে পারি যে one by sine square A, নিচে কট রে আমি কি লিখতে পারি যে কস স্কোয়ার এ বাই কি সাইন স্কোয়ার এ। তাহলে আমি এখানে কি আছে আমার টু আছে, টু থাকুক, এখানে কি ওয়ান বাই সাইন স্কোয়ার, তাহলে one by sine square A, বাকরে যদি আমি গুণ করি তাহলে নিচেরটা উপরে, উপরেরটা নিচে আসবে, তাহলে কি সাইন স্কোয়ার উপরে চলে যাবে, নিচে আসবে কি কস স্কোয়ার এ, তাহলে সাইন স্কোয়ার সাইন স্কোয়ার কাটা, তাহলে two into one by cos square A, তাহলে টু ইন্টু কস স্কোয়ার এর পরিবর্তে আমি কি লিখবো ওয়ান বাই কস স্কোয়ার পরিবর্তে আমি সেক আর স্কোয়ার আছে, তাহলে সেক স্কোয়ার এ, তাহলে এটা আমার কি রাইট হ্যান্ড সাইড প্রমাণিত, আশা করি বুঝছো। দেখো 13 নম্বর অঙ্কটা কি বলছে যে one by one plus sine A plus one one by one by one minus sine A equal to two sec square. তাহলে লেফট হ্যান্ড সাইড আমরা এখান থেকে শুরু করতে চাচ্ছি যে লেফট হ্যান্ড সাইড ইকুয়াল, তাহলে টু সেক স্কোয়ারে প্রমাণ করতে হবে নাকি, তাহলে এখানে একটু লিখে রাখি যে টু সেক স্কোয়ার এটা প্রমাণ করতে হবে। তাহলে আমরা বলছি কি দেখো এখানে one plus sine A one minus sine A, তাহলে এটা আমরা কি করতে পারি যে এরকম যদি থাকে প্লাস এবং মাইনাস পার্থক্য তাহলে আমরা জাস্ট লসাগু করবো, তাহলে one plus sine A one minus sine A. পূর্ব অঙ্কটা যেহেতু বুঝছো তার মানে কি এটার লসাগুটাকে এই হর দ্বারা ভাগ করতে হবে, তাহলে হর দ্বারা ভাগ করলে one plus sine A one plus sine A কাটা যাবে, তাহলে ওয়ান মাইনাস সাইন এ থাকবে, তাহলে ওয়ান মাইনাস সাইন এ থাকবে, ওয়ানের সাথে গুণ করলে এটাই থাকবে, তারপর প্লাস চিহ্ন প্লাস, তো এই লসাগুটাকে যদি আমি হর দ্বারা ভাগ করি তাহলে one minus sine A one minus sine A কাটা যাবে, থাকে ওয়ান প্লাস সাইন এ, তাহলে ওয়ান প্লাস সাইন এ, কারণ ওয়ান দিয়ে গুণ করলে এটাই আসবে। তাহলে এখানে আমি কী করতে পারি দেখো one plus sine A one minus sine, অর্থাৎ A plus B A minus B, তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, তাহলে কি ওয়ানের উপর স্কোয়ার মাইনাস কি সাইন স্কোয়ার এ, আর এখানে দেখো সাইন এ সাইন এ কাটা থাকে কি টু, তাহলে আমি টুটা যদি সামনে নিয়ে আসি আর উপরে টু থাকুক, আর এখানে আমি কি লিখতে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার এ সমান আমি কি লিখতে পারি যে কজ স্কোয়ার এ, টু যদি আমি সামনে নিয়ে আসি তাহলে one by cos square A, one by cos square পরিবর্তে আমি কি লিখতে পারি তাহলে সেক স্কোয়ার এ, তাহলে এটা কি রাইট হ্যান্ড সাইড প্রমাণিত, প্রুফড। দেখো 14 নম্বর কি বলছে, 1 by cosec A minus 1 minus 1 by cosec A plus 1 সমান 2 tan square A। তাহলে একই রকম দেখো এখানে কি আছে, প্লাস প্লাস আর মাইনাস পার্থক্য। তাহলে আমরা কি করব, হরগুলো লসাগু করবো। তাহলে left hand side is equal to এটা তো 2 টেন স্কোয়ার প্রমাণ করতে হবে, তাহলে 2 টেন স্কোয়ারে প্রমাণ করতে হবে। তাহলে আমি কি লিখতে পারি, জাস্ট এখানে কি লসাগু করবো, তাহলে কি cosec A minus 1 cosec A plus 1, cosec আমরা কি লসাগুটাকে আমরা এ হর দ্বারা ভাগ করবো। তাহলে এর হর দ্বারা ভাগ করলে cosec A minus 1 cosec A minus 1 কাটা যাবে, থাকবে কি কোসেক এ প্লাস 1। তাহলে লিখলাম কোসেক এ প্লাস 1, এখানে যেহেতু 1 দিয়ে গুণ করলে এটাই থাকবে, তাহলে পরিবর্তন করার কোনো প্রয়োজন নাই। এখানে হচ্ছে আমার কি মাইনাস চিহ্ন, এই যে সূত্রের মাইনাস মাইনাস, আর মাইনাস থাকলেই, হ্যাঁ মাইনাস থাকলে আমরা সবসময় একটা ব্র্যাকেট নিয়ে নেব, কারণ হচ্ছে মাইনাস থাকলে ভিতরে মানগুলো পরিবর্তন হয়, এর জন্য মাইনাস থাকলে আমরা একটা ব্র্যাকেট দিয়ে দিব। হ্যাঁ, তাহলে কোসেক এ প্লাস 1 আর কোসেক এ প্লাস 1 কাটা যাবে, থাকবে কি কোসেক এ মাইনাস 1। তাহলে কোসেক এ মাইনাস 1 আর 1 দ্বারা গুণ করলে 1। তাহলে আমি এখানে কি লিখতে পারি যে cosec A plus 1 cosec A plus 1 minus যেহেতু আছে তাহলে এটার সামনে কি চিহ্ন আছে, কোনো চিহ্ন নাই মানে প্লাস আছে, তো প্লাস মাইনাসে মাইনাস কোসেক এ, মাইনাসে মাইনাসে কি প্লাস 1, আর এখানে কি cosec A minus 1 cosec A plus 1, তো A plus B A minus B, A square minus B square. তাহলে আমি এখানে কি লিখতে পারি যে sec square A minus 1, হ্যাঁ sorry cosec square A minus 1। তাহলে এখানে দেখো কোসেক আর কোসেক কি কাটা, তাহলে থাকে কি 2, জানি এটা সমান জানি আমি হচ্ছে কট স্কোয়ার এ। তাহলে 2 2 into 1 by cot square A, তাহলে 1 বাই কট স্কোয়ার এর পরিবর্তে আমি কি লিখতে পারি 2 ইন্টু টেন স্কোয়ার এ। তাহলে দেখো রাইট হ্যান্ড সাইড কি হয়েছে, প্রমাণিত হয়ে গেছে। তাহলে রাইট হ্যান্ড সাইড প্রমাণিত। দেখো 15 নম্বর কি বলছে যে sine A by 1 minus cos A plus 1 minus cos A by sine A equal to 2 cosec A। তাহলে আমরা এখানে বাম পক্ষ কি লিখতে পারি, যে বাম পক্ষ left hand side equal to প্রমাণ করতে হবে কি 2 2 কোসেক এ, এটা প্রমাণ করতে হবে। তাহলে দেখো এখানে আমি কি করতে পারি, যে আমি বলছি যে 1 মাইনাস সাইন এ সাইন আছে, জাস্ট আমরা লসাগু করবো এখানে। তাহলে 1 মাইনাস কস এ আর আছে কি সাইন এ, লসাগু ভিন্ন ভিন্ন যেহেতু দুটাই আসবে, তাহলে এই লসাগুর যে মানটা থাকে অর্থাৎ ওয়ান মাইনাস কজ এ লসাগু লিখলাম, আর এখানে কি আছে সাইন এ লসাগু করে ওই <clears throat> যে ভগ্নাংশ আছে ওই ভগ্নাংশ হর দ্বারা ভাগ করতে হবে, ভাগ করবো কি দ্বারা ওয়ান মাইনাস কজ এ দ্বারা ভাগ করবো। তাহলে এটা এটা কি কাটা যাবে, থাকবে কি সাইন এ, তাহলে এখানে বসবে কি <clears throat> sign এ, আর এখানে আছে কি লবে যা আছে তাই বসবে, তাহলে সাইন এ প্লাস এখানে এই লসাগুটাকে সাইন এ দ্বারা ভাগ করলে সাইন আর সাইন কি কাটা যাবে, থাকবে কি ওয়ান মাইনাস কজ এ, তাহলে ওয়ান মাইনাস কজ এ লেখার পরে উপরে যেটা আছে ওয়ান মাইনাস কজ এ, তাহলে এটা বসবে লবে, তাহলে ওয়ান মাইনাস কজ এ। পরে দেখো তাহলে এখানে কি সাইন এ সাইন এ, তাহলে কি সাইন স্কোয়ার এ প্লাস এখানে তো ওয়ান মাইনাস কজ এ, আবার কি আসছে ওয়ান মাইনাস কজ এ, তাহলে আমি কি লিখতে পারি ওয়ান মাইনাস কজের উপর হোল স্কোয়ার দিতে পারি, কারণ যেহেতু ভিত্তি কি একই রকম, ভিত্তি একই রকম থাকলে পাওয়ারগুলো কি যোগ হয়, এটা পাওয়ার ওয়ান এটা পাওয়ার ওয়ান, তাহলে ওয়ান ওয়ান যোগ করলে কত হবে টু, সূচকের নিয়ম অনুযায়ী আমি লিখতেই পারি। আর এখানে কি আছে one minus cos A sine A, তাহলে এখানে আমি লিখি এখানে কি আছে যে সাইন স্কোয়ার এ উপরে sine square A plus A minus B, তাহলে এটা আমি যদি এ চিন্তা করি, ওয়ানটাকে যদি এ চিন্তা করি, এটা যদি বি চিন্তা করি, তাহলে আমি কি লিখতে পারি যে এখানে দেখো যে A minus B whole square সমান কি A square minus two A B plus B square, এই সূত্রটা আমি লিখতে পারি A minus whole square square minus two A plus B square. তাহলে একইভাবে এটা লিখি, তাহলে ওয়ানের উপর স্কোয়ার দেওয়া যায় কত না দেওয়া কথা minus two into one into one into কি cosec A plus sorry cos A plus cos square A, one দেওয়া যায় কত না দেওয়া কথা, এটা আর ওয়ানটা দিলাম না। তাহলে আমি এখানে কি আছে ওয়ান মাইনাস কজ এ আর এখানে আছে সাইন এ, আমি এখানে কি লিখতে পারি দেখো sine square A plus cos square A সমান আমি কি লিখতে পারি, অর্থাৎ এটা আর এটার পরিবর্তে আমি লিখতে পারি কি ওয়ান, উপরে লিখি sine square A plus cos square এর পরিবর্তে আমি লিখতে পারি কি ওয়ান প্লাস এখানে আছে কি ওয়ান মাইনাস টু কজ এ, এটা আমি লিখতে পারি, আর নিচে আছে কি one minus cos A sine A, তাহলে ওয়ান আর ওয়ান যোগ করলে কত হবে two minus two cos A one minus cos A sine A, two যদি উপরে কমন নেই, এখানে তো টু আছে এখানে টু আছে, টু কমন নিলে থাকবে কি ওয়ান মাইনাস কজ এ, আর নিচে আছে কি ওয়ান মাইনাস cos A sin A, তাহলে 1 minus cos A, 1 minus cos A কাটা, তাহলে উপরে হইল 2, নিচে আসলো কি sin A। তাহলে 2টা যদি আমি সামনে আসি তাহলে 1 মাইনাস sin A লিখতে পারি, 1 মাইনাস sin এর পরিবর্তে আমি কি লিখতে পারি cosec A। এটাই হচ্ছে কি আমার রাইট হ্যান্ড সাইড প্রমাণিত। একইভাবে 16 নম্বর অঙ্কটা সেম, 16 নম্বরটা আমাদের কি হোমওয়ার্ক রইল, বাসায় করবো, যদি কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে 16 নম্বরটা জানাবো, আমরা 16 নম্বরটা করে দেবো।